Hello guys, আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসছি আজকে। আজকে আমরা আবার চলে আসলাম জিয়া উদ্যান। আর জিয়া উদ্যান আজকে মূলত দেখাবো যেগুলো এক্সপেরিয়েন্স জায়গাগুলো, ওগুলো দেখাবো আজকে। যেমন এই ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিন ভিডিওতে, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
দেখতে দেখতে কি পাগল ভাই,
চলুন বেশি কথা না বলে আমরা সামনের দিকে আগে।
এটাই সেই জিয়া উদ্যানের লোকেশন। আর অলরেডি মনে করেন যে আমরা ভিতরে প্রবেশ করতেছি। আর ওয়েদারটা, আজকের ওয়েদারটা অনেকটাই ভালো মনে।
দেখতে দেখতে কি পাগল ভাই, ভাইরাল হওয়ার লেগে বুঝি এটা শেষ পর্যন্ত এটাও করা লাগবে নাকি? মানে এবার তার ড্রেস আপটা দেখেন একবার। তাহলে জিয়া উদ্যানের ভিতরে কিছু স্কেটিং চলে, স্কেটিং নিয়ে বলে এটা। হ্যাঁ, আমরা ওখানে যাবো, এখানে কিছু শট নিবো আর দেখা যাক এক্সপিরিয়েন্সটা কেমনটা হয়। আর আমার সাথে আমি একা আসি না, আমার বন্ধু আসছে। এটা আমার বন্ধু।
আর এই জায়গায় মনে করেন সেই স্কেটিং গুলা করায়। আর মনে করেন যে ক্যামেরাটা ঘুরাও ক্যামেরাম্যান, হয় যে এখানে মনে করেন কেউ স্কেটিং চলাইতেছে আর কাউকে ট্রেনিং দেওয়াইতেছে। আর এখানে মনে করেন ছোট বড় সবাই মিলাইকে মানে একই বয়সে এক বয়সে সবাইকে শিখায় না, ছোট থেকে বড়দের সব শিখায়। আর ওই সাইডে দেখতেছেন যে তাদেরকে প্র্যাকটিস করাইতেছে যে কিভাবে স্কেটিং করতে হয়। আর এদিক দিয়ে দুই তিনজন মনে করেন স্কেটিং নিজেরা নিজেরাই চলাইতেছে। অলরেডি বেশি সন্ধ্যা হয়ে যাইতেছে, মনে করেন বেশিক্ষণ থাকা যাবে না এই জায়গায়। আর এই ভিডিওতে কি কি বিনোদন আছে সেগুলো দেখতে পারবেন। এই ভিডিওতে আমার মনে করেন সে একটা বিনোদন পাইছি আমি, আর লাইফে আমার কোনো ভিডিওতে এত তেমন বিনোদন পাই নাই। আর এই ভিডিওটা ফুল না দেখলে আপনারা মনে করেন মজা পাবেন না, ফুল ভিডিও দেখতে হবে। আর গলায় ঝুলে রাখছে মনে করেন বাস্তবে কিছু বাদাম, আর মনে করেন ভাইরাল হওয়ার জন্য এরা এরকমই করে। আর বাচ্চা, আর কি হাতটা কি করতেছে বাচ্চাটারে দেখেন ভাই, এরাই হলো বিনোদন।
কার এগুলো আপনার?
এই মেয়ে, আমি তো এই বসে সিঙ্গেল।
সিঙ্গেল আমার পানি পড়া নিও।
পানি ভরা এখন দিয়ে দেন,
না, 2026 সাল চলে আসছে, এখন কেমনে কি করবো?
একটা ডায়লগ দিয়ে দেন।
স্পাইডারম্যান দেবা, স্পাইডারম্যান দাও।
মাওলা।
তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ। অনেক সুন্দর হয়ে গেছে গা। আর এই সন্ধ্যার টাইমে তো মনে করেন ভিডিও টিডিও করা মুশকিল। তো আমি আমার বন্ধু মিলে মনে করেন আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। তো গুড বাই।